শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি, শরীরের প্রচণ্ড ব্যথা ছিল, হ্যাঁ এমনি জাগনা ছিলাম, উঠতে পারি নাই। তো রিয়া চা বসিয়ে দিয়ে আমাকে ফোন করেছে মানে উঠার জন্য, তো মিসড কল করেছে আর কি। তো ফোন করেছে যখন, তো আমি তাড়াহুড়ো করে উঠে পড়েছি। উঠে দেখি ও গ্যাস মুছে চা বসিয়ে দিয়েছে। তারপরে আমি উঠে ঘরটা ঝাড়ু দিলাম। আর উঠোন তো আমার যাই মানে ঝাড়ু দেয় বেশিরভাগ দিন, বেশিরভাগ দিন কি ওই আমি হঠাৎ মঠাৎ দিই, আর ওই ঝাড়ু দেয়। তারপরে মুখ চোখ ধুয়ে টুয়ে এসে ও চা করেছিল, চা খেলাম। তারপরে কতক্ষণ পরে আবার কর্তামশাই উঠলো, কর্তামশাইকে চা করে দিলাম, দিয়ে যাই হোক প্রেশার মাপলো। প্রেশারটা আজকে কত আমি শোনারও টাইম পাই নাই। তো যাই হোক চলে গেছিলাম বাজারে, তখন দশটা বাজে, এত ভিড় বাজারে, ছাতা নিয়ে গেছিলাম, এত ভিড়, আসার সময় যে একটা টোটো করে আসবো, একটা টোটোও পাই নাই। তো হেঁটে হেঁটে সম্পূর্ণ রাস্তা আসলাম, এসে তো একদম ঘেমে চেমে অস্থির। বাজে হচ্ছে এখন এগারোটা পাঁচ মিনিট বাকি আছে এগারোটা বাজতে। যাই হোক এখন খিদা পেয়ে গেছে রিয়ার বাবারও রিয়ারও। তো কী করবো এখন, তো ভাত করে তারপরে তো সম্ভব না, পান্তা ভাত আছে, তো ভেবেছিলাম ওটা হচ্ছে ভাতের মধ্যে মিলিয়ে দিব। তো ওই রিয়া আলু ভাজা ফটাফট কেটে দিল, তো তাহলে আলু ভাজা করে দেই, আর পান্তা ভাত পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত খাও। তো আলু ভাজা করবো। আর বাজার থেকে এনেছি, বিকি দিয়ে গেছিলো দুইশো টাকা বাজারের জন্য, যে একশো টাকার মাংস মুরগির মাংস এনো, আর হচ্ছে একশো টাকা তোমাদের জন্য মাছ এনো। তো আমি আবার কি করেছি, একশো টাকারই মুরগির মাংস এনেছি ওর জন্য, আর আধা পোয়া হচ্ছে পঞ্চাশ টাকা পোয়া, আধা পোয়া মানে একটু বেশি তিরিশ টাকার করে দিল। মাছের ডিম এনেছি, কারণ না ওই রিয়ার বাবা এই মাছ সেই মাছ কোনো মাছ পছন্দ করে না ঠিকঠাক মতো, তো ওই জন্য মাছের ডিম এনেছি। আমাদের জন্য করব মাছের ডিম, আর হচ্ছে বিকির জন্য করব মাংস, মুরগির মাংস। আর তিরিশ টাকার এনেছি ওই সে ডিম, মানে মাছের ডিম। আর বাদ বাকি পয়সা যা বেঁচেছে ওই পয়সার থেকে এনেছি কোয়াশ, গাজর, আর হচ্ছে ধনে পাতা আর একটা শসা। দেখাচ্ছি তোমাদের। তো এই যে এখানে আছে মাংস, মুরগির মাংস, আর হচ্ছে মাছের ডিম। হ্যাঁ, আর তিরিশ টাকা মাছের ডিম সত্তর টাকা বেঁচেছিল, এখানে এনেছি চল্লিশ টাকার জিনিস, এই যে চল্লিশ টাকা। আর হচ্ছে ওখান থেকে দশ টাকা দেখি আমার বড় নাতনি যাচ্ছে হেঁটে হেঁটে, তো ওকে দিলাম দশ টাকা, একটা টোটো ঠিক করে দিলাম, ও টোটো করে চলে গেল। আর আমি এই যে বাড়ি চলে আসলাম। তো চলো রান্নাবাড়ি শুরু করে দিই। আর এগুলো হচ্ছে আগের, এই যে এগুলো আগের ফ্রিজে ছিল, ঠান্ডা করার জন্য ঢেলে রেখে গেছিলাম ব্যাগ নিয়ে। আর এই যে লাউয়ের টুকরাটা তো আছে, আজকে কিছু হবে না। আর এই যে ডালিম ছিল, হ্যাঁ ঠিকঠাক মতো ওকে দেওয়াও হয় না, কেটেও দিতে পারি না, ওকে দেবো তাও মনে থাকে না। এই যে ফ্রিজে রাখা আছে, আজকে এই যে বের করলাম একটা, দেবো বলে ওকে। তো চলো এখন রান্নাবাড়ি শুরু করে দেই।
এই যে পান্তা ভাত খাওয়ার জন্য আলু ভাজা বসিয়েছি। তো এই যে বন্ধুরা, এখানে আছে তিরিশ টাকার মাছের ডিম, আর এখানে একশো টাকার মাংস। আর বাজার থেকে ফোন করে দিয়েছিলাম রিয়াকে যে মাংসের সব কাটো, মুরগির মাংস। তো এই যে রসুন পেঁয়াজ কেটে রেখেছে, যদিও বা বেশি হবে বুঝতে পারে নাই। আর এই যে আলু, আলুও বেশি হবে, যাই হোক ওখানে মাছের ডিমের জন্য নিয়ে নেব। আর এই বাটির মধ্যে যে তেল ছিল, কালকে পাঁপড় ভেজেছিলাম, পাঁপড়ের তেল ছিল, এই তেলটা দিয়েই এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি। তাড়াহুড়ো করে কেটেছে, একটু বেশি মোটা হয়ে গেছে আলুগুলো। তো চলো দেখিয়ে দিলাম। তো মধুমিতা দিদি ভাই, তুমি কমেন্টে আবারও রিয়ার নাম্বার চেয়েছো, অন্য কোনো নাম্বার নেই আমাদের, আর যে নাম্বার আছে ওগুলো কোনো কাজে দেবে না। হ্যাঁ, যেহেতু আমাদের ওগুলো নাইকি বলে, গুগল পে, তারপরে আরও কি পে সব আছে, ওগুলো তো আমাদের নেই, একমাত্র মেয়ের কাছেই আছে। আর মেয়ের কাছে আসা মানে আমাদের কাছে চলে আসা, ওগুলো কোনো টেনশন নেই। আর তুমি যে বলেছো রিয়াকে নাম্বার দিয়েছো, হ্যাঁ, তো আমার মেয়ে রিয়া অনেক খুঁজেছে, কোনো নাম্বার পায় নাই। তুমি যেমন কমেন্ট করো, কমেন্টের মধ্যেই ওই মানে তোমার নাম্বার লিখে দিও, তাহলে ঠিক রিয়া হচ্ছে নতুন করে আবার করে দিও। হ্যাঁ, যদিও বা হয়তো ভুল হতে পারে, নাম্বার চোখে পড়ে নাই, অনেক পেছনে চলে গেছে, এরকমও হতে পারে। তো তুমি নতুন করে আবার নাম্বার দিও, যেমন করে কমেন্ট লিখো ওরকম করে কমেন্টের মাঝখানে তোমার নাম্বারটা দিয়ে দিও, তাহলে ঠিক রিয়া হচ্ছে তোমার সঙ্গে কথা বলবে, এই আর কি। আর সীমা মা, তোমার তুলনা নাই, তুমি যা দিচ্ছ আমি পেয়ে যাচ্ছি। আর তুমি আমার মা না, তুমি আমার মা লক্ষ্মী, হ্যাঁ তুমিই আমার লক্ষ্মী। হুম, আর আশীর্বাদ করি তুমি অনেক বড় হও, আরও তোমার অনেক উন্নতি হোক, ভালো থাকো, সুস্থ থাকো, সুখে সংসার করো, এই আশীর্বাদ আমাদের আছে তোমার প্রতি সবসময়। আর রত্নাধর দিদিভাই, তোমাকেও আমি ছোট হই বড় হই, হ্যাঁ তোমাকেও আশীর্বাদ করি, তুমি সুস্থ থাকো, সুখে সংসার করো, আরও উন্নতি করো এবং মানুষের পাশে এরকম করে দাঁড়াও যেমন আমার পাশে দাঁড়াচ্ছ। তো তোমাদের জন্য অনেক উপকার হচ্ছে আমার। আমি তো টেনশনে ভেঙে পড়েছিলাম যে থেরাপি হয়তো করাতেও পারবো না, আর এই লোকটা মনে হয় বিছানাতেই থাকবে, আর সুস্থও করতে পারবো না। তবে এই যে থেরাপি হচ্ছে, এখন মোটামুটি অনেকটাই সুস্থ হয়ে এসেছে। তো প্রত্যেক দিন তো আর তোমাদের দেখানো মানে সম্ভব না। তো যাই হোক, কালকে হাঁটায় নাই, কালকে কি করেছে, এই যে নিচে বসিয়েছে আর উঠিয়েছে, বসিয়েছে আর উঠিয়েছে, এরকম করেছে। তো যাই হোক, তোমাদের জন্য এই ইয়েটা সম্ভব হলো, না হলে পারতাম না মনে হয়, জীবনেও মনে হয় পারতাম না, উনি এরকমই বিছানাতেই থাকতো হয়তো। তো ভালো লাগছে, খুশি লাগছে কি যে একটু একটু করে সেরে উঠছে আর কি, এখন একটু উঠে দাঁড়াতে পারছে, এই একা দাঁড়াতে পারছে। আগে যেরকম ধরে দাঁড় করানো হতো, এখন নিজেই উঠে দাঁড়াতে পারছে। একটু ধরে ধরে দরজার সামনে আসে কোনো সময়, তবুও ভয় লাগে। হ্যাঁ, মাথাটা একটু ভারী ভারী টাইপের আছে, তবুও ভয় লাগে। হুট করে দরজার সামনে চলে আসে, তো আমি বকা দিই, ওরকম আসবে না, সামনে কেউ থাকবে তোমাকে সাপোর্ট দিবে, তবে তুমি একা হাঁটবে, তাছাড়া ওরকম হাঁটবে না। মাথা ঘুরে পড়ে গেলে আবার নতুন করে আবার সমস্যা হবে, এই আর কি। তো যাই হোক, দিদি ভাই, রত্না দিদি ভাই এবং হচ্ছে সীমা মা, তোমাদের অনেক অনেক মানে ধন্যবাদ জানাই আর কি, অনেক বললেও কম বলা হয়। হ্যাঁ, অশেষ ধন্যবাদ তোমাদেরকে, কোটি কোটি ধন্যবাদ তোমরা আমার পাশে দাঁড়ানোর জন্য। তো চলো রান্নাটা সেরে নিই, আলু ভাজা হয়েই এসছে পর মোটামুটি। তো কর্তামশাইকে আমি তো খাইয়ে দেবো, মানে খেতে পারে না হাত দিয়ে, মানে এরকম করে ধরে পরে হাতটা ছুটে যায় আর কি। কোনো জিনিস ধরে যে উঠাবে না, তো ওটা হিসেবে পারে না, চেষ্টা করে, যেমন থেরাপির উনি বলে দিয়েছে কিছু ধরতে টরতে এরকম করে, তো ধরে ওইটা হাত থেকে ছুটে যায় আর কি। কিছুটা দূর উঠায়, উঠানোর পর তারপরে ছুটে যায়। আর মুখে দিতে নিলে মানে ঠিক মতো মুখে যায় না জিনিসটা, মানে হাতটা আর কি সরে যায়। তো আশা করি কয়েকদিনের মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে। তো চলো বাদ বাকি কথা পরে বলছি। তো এই যে এটা হচ্ছে কর্তামশাইয়ের ভাত, আর এটা হচ্ছে রিয়ার ভাত। ভাত মানে কি পান্তা ভাত, এই আর কি।
পান্তা ভাত, আলু ভাজা, পেঁয়াজ, পেঁয়াজ কুচি।
হ্যাঁ, পেঁয়াজ, পেঁয়াজ কুচি। চলো কর্তামশাইকে খাইয়ে দেই।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেল। পান্তা ভাত মানে এত ভালো লাগলো, মানে খেয়ে কি বলবো। তাই এমনিতে পান্তা ভাত আরও আলু ভাজা, তার সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, আরও বেশ জম্পেশ করে খেলাম। কারণ হচ্ছে এত গরমের মধ্যে গরম ভাত হয়ে গেছে, আরও মনে হয় গরম লাগতো। তার থেকে এটা খেলাম, মাকে বললাম মা ভালো খেলাম। তারপর তো খাওয়া দাওয়া এখন হলো, ওদিকে মা বাবাকে খাইয়ে দিল। এখন হচ্ছে মা নিজে খাবে, তারপর হচ্ছে রান্নাবাড়ি শুরু। তো মা যখন বাজার গিয়েছিল তখনই হচ্ছে আমি পেঁয়াজ, তারপরে হচ্ছে আলু টালু এসব কেটে রেখেছিলাম। তো মা এখন শুধু রান্না বসিয়ে দিবে। আমি মাকে বললাম আগে তুমি ভাত খেয়ে নাও, ভাত খেয়ে প্রেশার ওষুধ খাও, প্রেশার ওষুধ খেয়ে তারপরে হচ্ছে তুমি রান্না করো। বললো হ্যাঁ তাই করবো, খিদাও পেয়ে গেছে তাই করবো। আর তোমাদেরকে গতকালের ভিডিওতে বলেছিলাম কিনা আমার মনে নেই, তো বাবা যে গতকাল সুগার টেস্ট করেছিল তো রিপোর্ট তো আসতে দেরি হয়েছে, মানে আসে কালকে আনেই নাই আর কি, দেয় নাই। তো ওই দাদা হচ্ছে আমাকে মানে ফোন করে বলেছিল যে দেরি হবে একটু। তো ডাক্তার তখন ওই দাদা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ করে পিডিএফ করে পাঠিয়ে দিয়েছে। তো উপরে মনে হয় দেখলাম একশো চব্বিশ এরকম, আর নিচে হচ্ছে দুইশো তিরানব্বই এরকম। হ্যাঁ, তো বেশি বেশি আছে, নিচেরটা ভালোই বেশি আছে। তো এখন ডাক্তারকে দেখানোর পালা, আজকে তো হবে না, সোমবার দিনকা নিয়ে যেতে হবে। তা আজকে বলছে রিপোর্ট দিয়ে যাবে, সন্ধ্যায় হোক যখনই হোক বলছে রিপোর্ট দিয়ে যাবে। বললাম ঠিক আছে। আর ডাক্তার দেখানো হয়নি আর কি অত করে, কারণ রিপোর্ট হতোই না তখন, কারণ ছটার থেকে সাতটা পর্যন্ত বসে, ততক্ষণে রিপোর্ট হতো না ওর জন্য। তো আমি বলছি ঠিকই আছে, তাহলে অত তাড়াহুড়ো করে লাভ নেই, আনার দরকার নেই, তুমি আগামীকাল সময় করে নিয়ে এসো। তো হয়ে গেল। তো যাকগে চলো এখন দেখি মাকে যদি আর কিছু কেটে টেটে দিতে লাগে, যেহেতু ডিমে মাছের ডিম এনেছে, কি করবে মা এখন দেখি, যদি আলু টালু কিছু কেটে দিতে লাগে তো যাই এখন।
তো এদিকে তো ভাত হয়ে গেছে, আর তিনজনেই পান্তা ভাত খেয়ে নিলাম আলু ভাজা দিয়ে। এখন রান্না বসিয়ে দেবো। মাংস ধোয়া হয়ে গেছে, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর মাছের ডিমও নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি ধুয়ে এনে। তো এবারে মাছের ঝোলের সবজিটা আমি কেটে নিব। রিয়া তো পেঁয়াজ রসুন আদাগুলো মাছের মাংসের জন্য কেটে রেখেছে, ওকে ফোন করে দিয়েছিলাম আমি বাজার থেকে। আর বাজারে এত ভিড় না, মানে মোবাইল বের করে যে একটু ভিডিও করব করতে পারি না, যেমন রোদ তেমন লোকের ভিড়। আর এদিকে ছাতা নিয়েছি, লাস্টে মানে ছাতা বন্ধ করে নিয়েছি, ভিড়ের মধ্যে মানে ছাতা নিয়ে চলতেই পারছি না, এর সঙ্গে গুঁতো লাগে ওর সঙ্গে গুঁতো লাগে, ওর ছাতার সঙ্গে বাড়ি লাগে, এরকম অবস্থা। তারপরে তো ছাতা বন্ধ করে নিয়েছি, মানে তাল সামলাতে পারছিলাম না রোদে গরমে আর লোকের ভিড়ে। হ্যাঁ, তো একটা দোকানে বারান্দায় দাঁড়িয়ে ওকে ফোন করলাম যে আমি মাংস নিয়েছি অল্প, পেঁয়াজ রসুন কাটো আলু। তো ওই পেঁয়াজ রসুন আলু কেটে রেখেছে। আর এখন মাছের ওই ডিমের ঝোলের জন্য আমি কাটবো আলু আর বেগুন। তো চলো, বিকি তো মানে একবারে দুপুরবেলা আসবে, গেছে ও মালিকের কাজেই, কোথায় যেন ওর মেয়েকে আনতে গেছে মনে হয়, মনে হয় আমি সঠিক জানি না। হ্যাঁ, তো জানি এটা মালিকের কাজে গেছে, কালকে বললো যে মালিকের রবিবার ভাবলাম ছুটি নেব, তো মালিক ফোন করেছিল যেতে হবে, এটুকুই বললো, এটুকুই শুনলাম। তো যাই হোক চলো, অন্য একটা ভাড়া পেয়েছিল রবিবার, আজকে অন্য একটা ভাড়া পেয়েছিল, কিন্তু ক্যান্সেল করতে হলো সেই ভাড়াটা। ওর ওখানে গেলে কিছু একটু পয়সা পেতো, মালিকের এখানে তো মালিকের কাজ যেহেতু এক্সট্রা পয়সা তো পাবে না, এটাই আর কি। তো চলো সবজি কেটে নিই, আলু আর বেগুন দিয়ে করব।
চা বানাবা?
হ্যাঁ, একটু দেরি হবে, মাংসটা বসাই নিই, মাংসটা বসাই নিয়ে এবার গ্যাসের এই সাইডটা মুছবো, তারপরে ফাইপের নামে রাখছি, মাজি নাই ওই জন্য।
আমাকে একটু দিও তো। না খেয়ে তুমি করো, একটু দিয়ে দাও।
তো এই যে এখানে মাছের ডিম ধুয়ে নিয়ে এসে নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি, মাখাই নাই এখনও, যখন ভাজা করব তখন মাখিয়ে নেব। আর এটা তেল নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই যে মিক্সিতে মশলা করেছি, মশলা দিয়ে একবারে মাখিয়ে নেব। আর পেঁয়াজ দিয়ে, পেঁয়াজও দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে নিয়ে একবারে বসিয়ে দেবো। আর বিকি চলেও এসেছে, চা চাচ্ছে। আর এই যে এখানে আলু ভাজা, আলু কেটেছে রিয়া বেশি করে, ও বলে আমি মাংস তো খাবো না, মাংসের আলু খাবো, মাংসের আলু দিয়ে খাবো ভাত, তো আমি বেশি করে আলু দিলাম। তো কমাতে চালাম, বলে না না মা থাকুক আমি খাবো, অনেকদিন পর আজকে মাংসের আলু হবে খাবো। তো সত্যি কথাই অনেকদিন পর আজকে মাংস হচ্ছে।
তো বলার কিছু নাই, মাংস তো খায় না, গ্যাস হয়ে যায়, তো ওর জন্য মাংসের আলু দিয়ে খাবে। ঠিক আছে দাও, আর কি করবো। তো চলো রান্না করে নিই, আবার এখানে গ্যাস মুছবো, তারপরে চা খাবে বিকি খাবে। আবার ওই যে একটু বড় বৌমা চাইলো মুখ ফুটে, সে তাহলে দাঁড়াও মাংসটা এই পাশে বসিয়ে দিয়ে গ্যাসটা মুছে নিয়ে তারপরে তোমাদের চা করে দিচ্ছি। তো এই যে ফোড়নে বসিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরা। তো এটা দিয়ে দিলাম ফোড়নে, পেঁয়াজটা দিয়ে দেবো এখন। অনেকদিন পর মাংস একটু ভালো করে করে দিই যাতে জুতে। মাংস এনেছি অল্প। তো এখানে এই যে মাছের ডিম ভাজা বসিয়ে দিয়েছি, আরও আছে বাটিতে, আর এখানে মাংস বসিয়ে দিয়েছি। হয়ে গেল আমার রান্না। এখানে হচ্ছে মাছের ডিমের বড়া ভেজে আলু বেগুন দিয়ে ঝোল, আর এই যে মাংসের ঝোল মানে চিকেনের ঝোল। তো বিকির স্নানও হয়ে গেছে, ও খেতেও বসে পড়েছে। চলো হয়ে গেল রান্না। তো এই যে রান্না হয়ে গেছে, সব এখানে আছে, চায়ের বাসন টাসন সব কিছু মাজতে পারি নাই, বাজারে গেছিলাম, সব রান্নার বাসন চায়ের বাসন সব জমে আছে। আজকে একদম নিচে বসিয়ে নিয়েছি, সকালেও পান্তা ভাত খেয়েছে নিচে বসে, আর এখনো নিচে বসিয়ে নিয়েছি।
তো দুপুরে তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর তোমাদেরকে তো বললাম, এই দুদিন থেকে বলছি এত গরম এত গরম। আর দেখো আমাদের এখানে এই যে বৃষ্টি নামছে, বাবা একটু ভালো লাগছে। তাও তাও গরম আছে, কিন্তু তাও একটু নামাতে তাও তো যা মেঘ করে আছে, প্রচণ্ড মেঘ করে আছে। এখন হচ্ছে বৃষ্টি নামবে, আরও নামুক যাতে একটু ঠান্ডা হয়। আর দিদি এই যে উঠান ঝাড়ু দিচ্ছে, পাতা টাতা পড়েছে ওদিকে, উঠান ঝাড়ু দিয়ে তারপর দিদিও স্নানে চলে যাবে।
হুম, ঠিক আছে। হ্যাঁ, কামড়ে বসে পড়েন। হুম, ভালো বসেন, হ্যাঁ আরাম করে, হ্যাঁ রিল্যাক্স, মাথা সোজা করেন। হ্যাঁ, আরে কি বাবা, হ্যাঁ হ্যাঁ ওঠেন এবারে, একদম স্ট্রেট হয়ে যান। হ্যাঁ ব্যাস, আবার বসতেন আস্তে আস্তে, নিচু মাথা মাথা নিচু করে হাত উঠান, হ্যাঁ জিনিস ওঠাচ্ছেন তারপর, হ্যাঁ হাত রাখেন পুরা, হ্যাঁ উঠে পড়েন, আবার করেন, হ্যাঁ কিছুক্ষণ থাকেন, আবার ওঠেন।
শুভ সন্ধ্যা সবাইকে। তো আসলাম আমি, এই যে চাটা খাওয়া হলো কিছুক্ষণ আগে, তারপরে একটু টিভি দেখলাম, দেখে আসলাম। তোমাদের কাছে না বললেই না, টেনশন আর পিছু মানে পিছু ছাড়ছে না। তো আজকে এর আগে একদিন টোটোর মালিক ফোন করেছিল দু তিন দিন আগে, তো সেটা তোমাদেরকে বলা হয় নাই, বলি নাই, কি আর বলবো। ফোন করেছে, দেখা যাক কি খবর টবর সব জিজ্ঞাসা করলো, কবে থেকে চালাবে টালাবে, তো সেটা তো আর শিওর দিতে পারছি না কবে থেকে চালাতে পারবে না পারবে। তো আজকে আবার ফোন করেছিল, জিজ্ঞাসা করলো সব কিছু, জিজ্ঞাসা টিজ্ঞাসা করে বলে কবে থেকে চালাতে পারবে, এরকম তো বসিয়ে আমি রাখতে পারবো না, উনি এখন কবে ঠিক হবে না হবে, এক মাস টাইম দিয়েছিলেন, এক মাস তো বেরিয়ে গেল, পার হয়ে গেল এক মাস, তো আমি তো আর টোটো এরকম করে বসিয়ে রাখতে পারবো না, আমারও তো একটা ইয়ে আছে। তো উনি ভালো মানুষ জন্য খারাপ লাগছিলো, ওই জন্য ঠিক আছে আপনি এক মাস টাইম চেয়েছেন আমি দিয়েছি, কিন্তু এক মাস তো পেরিয়ে গেছে, এখন তো আর আমি ওরকম টোটো রাখতে পারছি না। তো এরকম কথা টথা অনেক বললাম, বলার পর বললাম যে দেখেন, হুম উনি এই যবের থেকে আপনি টোটো কিনে দিয়েছেন তবে থেকে তো উনি চালাচ্ছে, ওনারও তো টোটোর উপরে একটা মায়া বসে গেছে, হ্যাঁ ওনারও খারাপ লাগছে টোটোটা চালাতে পারছে না, এরকম শুয়ে বসে ওনারও খারাপ লাগছে, চেষ্টা করছে অনেক হ্যাঁ, ঠিক হওয়ার, কিন্তু পারছে না, এখন কি করা যাবে, আর কিছুটা দিন সময় দেন। তা বলতেছে কিছুটা দিন মানে কতদিন? তা আমি বললাম এই মাসটা যাক, এই এই মাসটা আজকে কত তারিখ, দশ এগারো নয় দশ তারিখ কিংবা এগারো তারিখ এরকম, হ্যাঁ তো এই মাসটা পুরো যাক তারপরে দেখি। হুম, তো অনেক রাগারাগি করলো আর কি, হ্যাঁ আপনারা শুধু টাইমের পর টাইম নিচ্ছেন, হ্যাঁ আমি নিতেও পারছি না, আমার বেকার বেকার মানে দিনগুলো চলে যাচ্ছে, আমার পয়সা এসে হচ্ছে না, আমি অন্য জায়গায় গাড়িটা দিলে পারে আমার কিছু পয়সা হতো, এরকম আর কি। আর রিয়ার বাবা ভয় পাচ্ছে যে যদি গাড়িটা অন্য কেউ চালায় তাহলে যদি আমাকে না দেয়, আর অন্য উনি এক হাতে যবের থেকে কেনা তবের থেকে তো ইনার হাতেই, ইনি সব দেখাশোনা সবই করে, মানে পয় পরিষ্কার কোথায় কি হলো না হলো নিজের যত্নে রাখে আর কি, নিজে যত্ন করে রাখে। তো সেখানে অন্য হাতে চলে যাবে, আবার যদি উনি এই গাড়ি না দেয়, যে চালাবে তার থেকে তো আর ছিনিয়ে নিতে পারবে না, তাহলে অন্য গাড়ি দেখতে হবে। এখন অন্য গাড়ি অন্য মালিক কেমন হবে না হবে এই একটা টেনশনের ব্যাপার আছে। তবুও আমি এক মাস আরও এই মাসটা টাইম নিলাম, দেখা যাক কী হয়। এই মাথার মধ্যে এখন এই আরেকটা চিন্তা ঘুরবে, যদি টোটোটা নিয়ে যায় তাহলে কি করবে, ও অন্য গাড়ি চালাতে পারবে কি না পারবে, অন্য টোটো পাবে কি না পাবে, সে মালিক কেমন হবে না হবে, এখন ওনাকে চালাতে দিবে কি না দিবে। এরকম অসুস্থ রুগী, মানে স্ট্রোকের রুগী, হয়তো সবাই বলছে যে একবার স্ট্রোক করলে নাকি দ্বিতীয়বার স্ট্রোকের ইয়ে থাকে। হুম, এই সমস্ত চিন্তা ভাবনাই আর ভালো লাগছে না। কিন্তু মালিক বললো আমি এই মাসটা ঠিক আছে, এই মাসটা দেখবো, তারপরে আমি আর মানে ইসে করতে পারবো না। মানে নিহাত উনি ভালো মানুষ জন্য আমি এই মাসও মেনে নিলাম, কিন্তু আমার তো লস হচ্ছে। হ্যাঁ, আমি তো অন্য জায়গায় গাড়িটা দিলে আমি মানে আমার মাসে কিছু পয়সা আসতো, তো আমি ওনার জন্য এক মাস এক মাসের উপরে হয়ে গেল আমি চুপচাপ ছিলাম, এখন তো আমি চুপচাপ বসে থাকতে পারছি না। এখন অন্য ড্রাইভার দিলে আমি দুটো পয়সা আমি পেতাম আর কি, এই আর কি। তো দেখা যাক, এই মাসটা টাইম নিয়েছি, এখন এই মাসের মধ্যে যদি উনি সুস্থ না হয় তাহলে তো যার টোটো সে তো নিয়ে যাবে, এটাই হচ্ছে চিন্তা। তো চলো আর কি, চিন্তা আর চিন্তা আমার কপাল থেকে মাথা থেকে যাবে না। যাও বা একটু শান্তি পেলাম রত্না রত্নাধর দিদিভাই এবং সীমা মায়ের জন্য। হুম, একটু কয়েকদিন শান্তিতে ছিলাম যে থাক উনি তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আবার থেরাপির লোক থেরাপি করছে, তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তার মধ্যে আবার দেখো মাথায় মানে পাহাড় ভেঙে পড়লো এই একটা কথা শুনে, মানে চিন্তা আর যাচ্ছে না, এই আর কি। তো চলো আর কি বলবো, বলার কিছু নাই। কপাল তো আর মানে নিজে হাতে বানানো যায় না, ভগবান যেটা লিখে দিয়েছে সেটা তো আমাকে ভোগ করতেই হবে, এই আর কি। তো চলো বাদ বাকি কথা পরে হবে, এখন রাখছি। মন মেজাজ ভালো না, খুব খারাপ। তাও একটু বসলাম লাইভে, সবার সঙ্গে কথা টথা বললে একটু ভালো লাগবে। তো দেখি সেরকম কেউ আসেই না লাইভে, ওই জন্য বন্ধ করে দিলাম। তো চলো।
তো মা তো যা বলার বললো, তোমরা তো শুনলেই। মনটা খুবই খারাপ, কি করা যাবে এখন এটাই হচ্ছে ভাবনা চিন্তার বিষয়। তো দেখা যাক কি উপায় হয়। আর হচ্ছে একটু পরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করতে একটু দেরি আছে, এখনও বিছানা পাড়াও হয়নি। তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই, আর ভালোও লাগছে না। আর এদিকে বিদ্যুৎও চমকাচ্ছে, কখন কারেন্ট চলে যাবে কে জানে। যখন লাইভ করছিলাম তখনই বললাম বিদ্যুৎ চমকাচ্ছে, তো কখন কারেন্ট চলে যাবে আবার ভিডিও শেষ করা হবে না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।